নিরামিষের দিনে পনিরের মধ্যে এইভাবে একটু মশলা মাখিয়ে যদি পনির রান্না করা হয় তাহলে সেই সাধারণ পনির একদম অসাধারণ বানিয়ে নিতে পারবেন। আজ আমি আপনাদের সাথে নিরামিষ দই পনিরের রেসিপি শেয়ার করছি। চলুন দেখে নিই আজকের এই দই পনিরের রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় সাড়ে তিনশো গ্রাম পনির। পনিরের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কা গুঁড়ো, সেটাও ছোটো চামচের হাফ চামচ। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এই রান্নাটা সর্ষে তেলেও করতে পারেন। আমি যেহেতু রান্নাটা সাদা তেলে করব তাই আমি এখানে সাদা তেল দিয়ে খুব ভালো করে পনিরগুলোকে মাখিয়ে নিয়েছি। এইভাবে যদি পনির রান্না করেন তাহলে পনিরের স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। দেখুন, ভালো করে মশলা মাখিয়ে দশ মিনিটের জন্য এটা আমি রেখে দেব। এবার আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করব। এই পেস্টটা যদি তৈরি করে রাখেন তাহলে মশলার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চামচ ধনের গুঁড়ো, তার সাথে দিয়েছি আমি ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আপনারা পরিমাণ মতন দেবেন। দেওয়ার পর এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাও ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেব। দেখুন, ভালো করে মশলা মিশিয়ে নিয়েছি। এই মশলাটা আমি প্রথমে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এখানে দশ মিনিট প্রায় হয়ে গেছে। তারপর এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করেছি। আজকের এই দই পনিরটা আমি সাদা তেলে করছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে এই যে ম্যারিনেট করে পনিরটা আমি রেখেছিলাম দশ মিনিটের জন্য, এটা আমি এখানে দিয়ে দেব। একসাথে সব পনিরগুলোকে আমি ভেজে নেব। এইভাবে পনিরের মধ্যে একটু মশলা দিয়ে যদি পনিরটা ভাজা হয় তাহলে দেখবেন পনিরের টেস্ট খুব বেশি বেড়ে যায়। অনেক সময় আমরা পনিরের তরকারি খাই, তার গ্রেভির মধ্যে টেস্টটা থাকে, পনিরের মধ্যে কিন্তু কোনো টেস্ট থাকে না। এইভাবে একটু মশলা মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে যদি সেই পনিরগুলোকে ভাজা হয় তাহলে পনিরের রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। গ্রেভিতেও টেস্ট পাবেন এবং পনিরটাও টেস্টি পাবেন। এবারে দেখুন, এটা প্রায় দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। একটু হালকা লালচে ভাব চলে এসছে। এবার আমি এই ভাজা পনিরগুলোকে তুলে নেব। দেখুন, এখানে ভালোভাবে পনিরটা ভেজে নিয়েছি। এবার আমি সব পনিরগুলোকে এইভাবে তুলে নিচ্ছি। একটা জায়গার মধ্যে আমি পনিরগুলোকে তুলে রাখছি। আজকের এই সাধারণ দই পনিরকে কিভাবে একদম সহজভাবে অসাধারণ টেস্টে করবেন আজ আমি আপনাদের সেটাই দেখাবো। দেখুন, এখানে এবার আমি যে তেলটা নিয়েছিলাম সেই তেলের মধ্যেই বাকি রান্নাটা আমি সেরে নেব। এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, লং, এলাচ, দারচিনি, জিরে আর নিয়েছি আমি গোলকি। এবারে এইগুলোকে আমি একটু তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি। একটু হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে দেখুন টমেটোটা দেওয়ার পর আমি এটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই টমেটোটা একটু ভালো করে দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কি টমেটোর কাঁচা ভাব না থাকে। টমেটো একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে প্রায় এক মিনিটের জন্য রেখে দেব। টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ এর মধ্যে অন্য কোনো মশলা অ্যাড হবে না। টমেটোরই একটু যে গ্রেভিটা হবে সেটা শুধুমাত্র টমেটো দিয়েই তৈরি করব। দেখুন মশলাটা আমি এইভাবে ভেজে নিয়েছি। যখন টমেটো এইরকমভাবে সেদ্ধ হয়ে যাবে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দুই থেকে আড়াই চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই বাটা মশলাটাও দিয়ে এটাকে আরেকবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার এখানে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার, দেখুন সেই পেস্টটা এখানে আমি দিয়ে দেবো। এই পেস্টটাই হচ্ছে আজকের যে রান্নাটা আমি করছি সেটার মেন ইনগ্রিডিয়েন্ট। হ্যাঁ, মেন ইনগ্রিডিয়েন্ট দই আছে, কিন্তু এই পেস্টটা যদি আপনারা এইভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন মশলার যে স্বাদ আর দইয়ের যে স্বাদ সেটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর এইরকমভাবে একটু ভিজিয়ে রাখলে মশলা খুব সুন্দরভাবে দেখবেন মশলাটা মিশে যায় আর টেস্টও খুব ভালো হয়। এবারে বাটির মধ্যে যেটুকু জল ছিল, মানে মশলা ছিল, তার মধ্যে একটু জল দিয়ে আমি সেই জলটা এর মধ্যে ব্যবহার করেছি। দেখুন কিছুক্ষণ ভাজা ভাজা হতেই এক থেকে দেড় মিনিট হতে হতেই তেলটা একদম ছেড়ে গেছে, যেহেতু মশলাটা আগের থেকেই ভেজানো ছিল। আর এই মশলার মধ্যে একটু তেলের সাথে একটু জল মিশিয়ে রাখলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তাই অবশ্যই মশলাটা যখন পেস্টটা করবেন তখন ওর মধ্যে একটু তেল আর একটু জল দেবেন। এবারে দেখুন আমি এখানে পনিরগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে দেওয়ার পর এবারে যখন পনিরটা ভালোভাবে মিক্স হয়ে গেছে তখন এখানে আমি দইটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড়শো গ্রাম দই নিয়েছি, টক দই ব্যবহার করছি। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার সময় আমি কোনো রকম মশলা মানে নুন বা ময়দা কিছু ব্যবহার করিনি। এটা জাস্ট একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পরে এটাকে এইভাবে মিক্স করে দেবেন, দেখবেন একটুও দইটা কেটে যাবে না। এবারে দেখুন এটাকে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এই নিরামিষ দই পনিরের মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব, যেটা আমি একদম শেষে অ্যাড করব। সেটা দিলে কিন্তু দই পনিরের স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এবারে দেখুন এটা খুব ভালো করে যখন মেশানো হয়ে গেছে, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। চিনি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। চিনি দিলে এই যে নিরামিষ দই পনির, এর টেস্ট অনেক বেশি বেড়ে যাবে, কারণ দইয়ের যে টক ভাবটা আছে সেটা চিনিটা খুব ভালো করে ব্যালেন্স করে দেবে। এবারে দেখুন এই রান্না প্রায় প্রায় হয়ে গেছে। এই নিরামিষ দই পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।